কিন্তু কালারটাও অসাধারণ ছিল, একটা প্রপারলি বিরিয়ানির মতো। দেখেন কি লোভনীয়, জিবলায় মানাইতে পারতাছি না। সবাই চলে আসেন খাইবার লেগা, সবাই চলে আসেন। বাঘা বিরিয়ানি আর সালাদ। কিছুদিন ধরে দেখতেছি কামরাঙ্গীর চরের প্রত্যেকটা ফেসবুকে এই বাঘা বিরিয়ানির এই ছড়াছড়ি। আবে হালায় আমিও টেস্ট করবার লেগে আইসা পড়লাম। এবার ঠিকানাটা হচ্ছে, যদি আপনি কেরানীগঞ্জ জিঞ্জিরা সাইড থেকে আইবার চান তাহলে সামনে তারা মসজিদ গলি ওই যে দেখাই দিলাম। আর হলো যদি আপনি ইসলামবাগ সাইড থেকে আইতে চান তাহলে হলো যে কয়লাঘাট চৌরাস্তা দিয়ে মদিনা এবং হলো জুয়েল বিরিয়ানির সামনে দিয়ে বরাবর চলে আসবেন। বললেই হবে কামরাঙ্গীরচরের কয়লাঘাটের মধ্যে এক নম্বর লিফটালা বাড়ির সামনে বললেই হইব, কারণ এই লিফটালা বাড়িটাই সবচাইতে বড় ফেমাস বাড়ি। লিফটালা বাড়ির সামনে কইলেই সবাই এক নামে চিনে দেবে ভাই, কয়লাঘাট লিফটালা বাড়ির সামনে। এই যে দেখতেছেন আপনি বাঘা বিরিয়ানিটা রেডি হইতেছে। আলামিন ভাই আঙ্গ বিরিয়ানিটার দোকানের মেন ওনার এবং মালিক। আমি একটু খাইয়া টেস্ট করলো, সালাদ কুচি কুচি করবার লাগছে, আমি দেখলাম একটু সালাদের ভিডিওটা করে নিলাম। এবার উনি ভিডিওটা দেখেন, ভাগা বিরিয়ানিটা ড্যাগের মধ্যে ঢালবার লাগছে, একটু টাটকা টাটকা বিরিয়ানি। আমি সাথে ছিলাম, পাকানোর সময় দেখবার লাগছিলাম, তো আমি টেস্ট করবার লেগে ইচ্ছা পড়ছি। এবার পরে আমি একটা পার্সেল নিলাম, উনি প্যাকেট করতেছে। অলরেডি দুজন কাস্টমার ওনার দোকানে বৈশা খাইতেছে এবং সেলফি তুলতেছে। দেখেন, তাও আমি ওই প্লেট থেকেও একটা ভিডিও রিভিউ নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমার সময় স্বল্পতার কারণে আমি কিছুই করবার পারি নাই। যাই হোক, আমি দোকানে এসে বাগাটা টেস্ট করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে, অসাধারণ লাগছে। এবার আপনারা দেখা বলেন, খায়া বলেন যে ওনার বাঘা বিরিয়ানি, কিন্তু কালারটাও অসাধারণ ছিল, একটা প্রপারলি বিরিয়ানির মতো। দেখেন কি লোভনীয়, জিবলায় মানাইতে পারতাছি না। সবাই চলে আসেন খাইবার লেগা, সবাই চলে আসেন।